ভালো আছেন আপনারা? আমরা ধানের শীষের পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাচ্ছি।
বিভিন্ন মত বিনিময়ের আলোচনা। এখানে সভাপতিত্ব করছেন আট নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আমার ছোট ভাই কাসার আহমেদ সহ সকল ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। সময় স্বল্প, বলার অনেক কিছুই রয়ে যায়। এখন যে সময় আমরা অপেক্ষা করছি তাতে বলার আমাদের সুযোগটা অনেকটাই কম। আপনাদের এইটুকু বলে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা গতকাল আমাদের কেন্দ্রীয় নেতা মাহমুদ হাসান খান বাবু ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছি সন্ধ্যা সাতটার থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা। তিনার যে তিনার যে প্রতিশ্রুতি, তিনার যে ধারণা, তিনার যে মনোভাব, তিনি আশ্বস্ত করেছে। বিগত সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতার বাইরে, সেই সময় আমাদের অনেক অনেক নেতাকর্মী দলচ্যুত হয়ে গেছে, তারা জায়গা পায়নি। আজকে সতেরো বছর আগে যারা ভোটার হয়েছে তারা ভোট দেওয়ার কোনো প্ল্যাটফর্ম পায়নি। তাই আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, যাদের কোনো পদ পদবি নাই, যারা কোনো ক্যাডারগিরি করার নাই, যারা কোনো চাঁদাবাজি করার নাই, যারা যারা কোনো সাধারণ মানুষের প্রতি জেল জুলুম খাটার নাই, আমরা তাদের উদাত্ত আহ্বান রাখবো যে আপনারা আসেন, আমাদের সাথে সামিল হন।
এ পর্যায়ে আসন গ্রহণ করবেন।
যদি আমাদের, তাই আমি আবারও আহ্বান রাখবো, আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত হন, নির্বাচন মাঠে ভোট ভিক্ষা চান। আমরা
সারা বাংলাদেশে কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো চেয়ারম্যান আজ পর্যন্ত চেয়ারম্যানই করতে পারছেন না। একমাত্র চুয়াডাঙ্গা দুই নির্বাচনী এলাকায় আমার সেই নেতা মোহাম্মদ হাসান খান বাবু ভাইয়ের নেতৃত্বে যারা আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল তারা এখন স স তবিয়তে, তারা এখন বহল তবিয়তে তারা চেয়ারম্যান করতে পারছে। বাংলাদেশে কোথাও নাই। আমার নেতার এইটাই চরিত্র। আমার নেতার কথা হচ্ছে কিটা কি করেছে আমি সেটা করতে চাইনি। আমার প্রবীণ নেতা, শ্রদ্ধেয় নেতা মরহুম মুজাম্মেল হক, তিনি বলেছিল তারা যে কাজ করেছে আমরা যদি সেই কাজ করি তাহলে তাদের আর আমাদের ভিতরে পার্থক্য কি থাকবে? এইটাই হচ্ছে বিএনপির আদর্শ। আর এই আদর্শ নিয়ে বিএনপি দল করে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সেই দল। আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা যারা ভোট করেছেন, নৌকায় ভোট দিয়েছেন, তাদের কোনো অপরাধ নাই। যারা দুর্নীতি করেছে তাদের ব্যাপারটা আলাদা। আপনারা
আমি দুইটা কথা বলবো। জামাত যে পিয়ার পিয়ার করে, আসলে পিয়ারটা কি বুঝতে হবে। পিয়ারে যদি ভোট হয়, আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো না, আমি আমার পছন্দকে আমি আমার সিটে এমপি বানাইতে পারবো না। সে কেন্দ্রে থেকে যাকে নির্ধারণ করে দেবে সে আমার সিটে হবে এমপি। আসলে সে এমপি আমার কতটুকু কাজ করবে কি করবে না এটা আমার জানা নাই। এই জন্য পিয়ারে গেলে পেরে আমার এলাকার, আমার গ্রামের, আমার থানার, আমার জেলার উন্নয়ন আমরা বুঝে নিতে পারবো না। এই জন্য পিয়ার সিস্টেমটা সংবিধানেও নেই, পিয়ার সিস্টেম চালু হবে না। এই জন্য পিয়ারের প্রতি কোনো মানুষের আগ্রহ নেই। এই জন্য আমি সকল আওয়ামী লীগের ভোটারদের অনুরোধ করব, আমার নেতা বাবু খানকে ভোট দিয়ে যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, ইনশাল্লাহ তিনি আপনাদের শান্তিতে এবং সুষ্ঠুভাবে আমার এই দুই নাম্বার সিটে সবাইকে একই ছায়ার তলে রাখবেন। এই আমি এই আশা ব্যক্ত করে আমি আমার নেতাকে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নির্বাচনের উপলক্ষে। আমাদের ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হইতে চলতে চলে আসতেছে, সেই নির্বাচন সম্পর্কে। নির্বাচনের প্রার্থী হলো আমাদের মাহমুদ মাহমুদুল হাসান খান বাবু ভাই। তিনার কৃতিত্ব সম্পর্কে বলি শেষ করা যাবে না এবং জাতীয়তাবাদী দলের কৃতিত্ব সম্পর্কে বলি শেষ করা যাবে না। যেহেতু বিগত দিনের জাতীয়তাবাদী দলের যে ক্ষমতা যখন আমাদের ছিল, তখনকার চিত্র যদি আমরা দু একটা বলি, তাহলে আমরা আপনারা হয়তো বর্তমান যে জেনারেশন ভাববেন এমন আশ্চর্যজনক ব্যক্তিত্ব ছিল, অবশ্যই ছিল। যেমন আমাদের নিদর্শন কানাডাঙ্গা হাই স্কুল বিনা পয়সায় এমপিওকরণ, প্রত্যেকটা জেলায় জেলায় এবং থানায় থানায় হাই স্কুলগুলো মাদ্রাসাগুলো এমপিওকরণ করা হয়েছে এবং শিক্ষকদের কাছে কোনো নিয়োগের জন্য টাকা নেওয়া হয়নি।
দিয়ে জয়যুক্ত করে এমপি মাহমুদুল হাসান খানকে শক্তিশালী করে আমরা যাতে পার্লামেন্টে পাঠাতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বাংলাদেশে সারা বিশ্ব দেখবে তাকিয়ে এমন একটি নির্বাচন হবে যার ভোট সেই দেবে। আমার মনে হয় সেই ভোট যদি আমরা বাস্তবায়নভাবে সুন্দরভাবে দিতে পারি, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যে দল, জনগণের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া সৈনিক, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলায় প্রতিটা ঘরে ঘরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মানুষ তৈরি হয়েছে। আমরা মনে করি সেই ভোটে ভোট দেবেন আপনারা। আমাদের যে ক্যান্ডিডেট।
উপস্থিত নাটুদা ইউনিয়নের সংগ্রামী সভাপতি শামসুল আলম ভাই এবং উপস্থিত আছেন সমস্ত নাটুদা ইউনিয়নের নেতাকর্মী, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, একটা কথাই বলছি, আমরা ধানের শীষের ভোট করব, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এখন একমাত্র দল বিএনপি তথা ধানের শীষ। এই ধানের শীষ মার্কায় আপনারা আমরা প্রত্যেকেই ভোট দেওয়ার জন্য সজাগ থাকব এবং প্রচারণা চালাবো। আপনারা সবাই আসুন, ধানের শীষে ভোট দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাই সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
হলো সামনে দু হাজার ছাব্বিশ সাল ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের এই আয়োজন।
তবে একটি কথা বলতে চাই, সেটা হলো সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা যে এর আগে নির্যাতন জুলুমের শিকার হয়েছি, আর জুলুম এবং নির্যাতনের শিকার হইতে চাই না, চান চাই না। অতএব এই জুলুম এবং নির্যাতনের শিকার হব না এরকম মন মানসিকতা নিয়ে জীবন গড়া এবং আরেকজনকে তৈরি করা, এটা আমরা আর আপনার দায়িত্ব।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কৃষক দলের সভাপতি নাটুদা বিএনপির জনাব মোহাম্মদ আব্দুর রশিদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ধানের শীষের পক্ষ থেকে পক্ষ ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে সালাম।
আমরা জানি যে আমাদের সামনে ইলেকশন, আর এই ইলেকশনকে আমরা সামনে রেখে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি বিশ্বাস করি এবং মনে প্রাণে ধারণ করি, তাহলে আমরা আজকে থেকে একটাই এবং এই ছাতিয়ানতলার মাটি থেকে একটাই প্রতিজ্ঞা নেব এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই স্লোগান দেব যে আমরা ধানের শীষ এর পক্ষে ভোট দেব এবং।